ফেসবুকে আমি দিনে রাতে চব্বিশ ঘন্টায় কাজ করে এই পর্যন্ত আসছি। আমি শেষ পর্যন্ত যদি এখন আমার মানে ভালো কিছু সফল পাওয়ার সময় যদি এখন এই এর কথাটা নিয়ে যদি আমি এই ফেসবুকের কাজটা আমি বাদ দিয়ে দেই, বন্ধ দিয়ে দেই, তাহলে তো ভাই আমার স্বপ্নটা মিথ্যা হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ছোট একটা ক্ষুদ্র নতুন ইউজার দুইটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্য, সবার উদ্দেশ্য। যাই হোক, আমরা ফেসবুকে যখন কাজ করতে আসি, অনেক ধরনের অনেক ব্যাক সাইড থেকে সাইড থেকে অনেকজন অনেক কথা বলে, স্বাভাবিক কথা বলতেই পারে। সেই ক্ষেত্রে কখনো মন খারাপ করবেন না। আর ফেসবুকে যারা কাজ করতেছেন অবশ্যই মাথায় রাখবেন যে আমি ফেসবুকে কাজ করব এখান থেকে ভালো কিছু সফল হওয়ার জন্য, এটা মাথায় রাখবেন। আর আমি সেদিনকে কাজে মানে কাজ করতেছি, আমার ব্যাক সাইড থেকে দুই তিন জনে অনেক কথা বলতেছে, ফেসবুকে কাজ করে কি লাভ, আরে তুমি কি করতে পারবা, কিচ্ছু করতে পারবে না। আমারে অনেক ধরনের অনেক জ্ঞান দিল, কিন্তু তার কথা আমি মাথায় ঢুকাই নাই। কেন ঢুকাই না জানাই? যদি তার কথাটা আমি মাথায় ঢুকাইতাম তাহলে ওই মাথায় জ্ঞানটা আমার মানে ফেসবুকের কাজটা আমার নষ্ট হয়ে যেত, মুভমেন্টটাই নষ্ট হয়ে যেত। সেক্ষেত্রে কি জানেন, ফেসবুকে আমি দিনে রাতে চব্বিশ ঘন্টায় কাজ করে এই পর্যন্ত আসছি। আমি শেষ পর্যন্ত যদি এখন আমার মানে ভালো কিছু সফল পাওয়ার সময় যদি এখন এই এর কথাটা নিয়ে যদি আমি এই ফেসবুকের কাজটা আমি বাদ দিয়ে দেই, বন্ধ দিয়ে দেই, তাহলে তো ভাই আমার স্বপ্নটা মিথ্যা হয়ে গেল গা। তাতে কি কখনো যারা আমরা নতুন ইউজার আছি, ক্ষুদ্র যারা কাজ করি ভাই, আমাদের মন স্থির রেখে কাজ করতে হইব সব সময়। একটা জিনিস মাথায় রাখবেন। আর বিশেষ করে কি যা অনেকদিন অনেক কথা বলতেই পারে, স্বাভাবিক, তাদের কথা নিয়ে আপনি কখনো এই ফেসবুকে কাজ স্টপ করবেন না, কোনো সময় স্টপ করবেন না। কারণ আমাদের একটা দিক থাকতে হবে যে ভাই আমরা নামছি ফিল্ডে, আমরা নতুন ইউজার, কাজ করব কিভাবে, কাজ করলে ভাই ভালো হবে, কিভাবে আমরা তাড়াতাড়ি সফল হইতে পারুম ভাই, এটাই তো আমাদের একটা বড় একটা আশা, একটা চাওয়া পাওয়া ভাই। টাকা আমি ইনকাম বিষয় সাবজেক্ট ফোর সাবজেক্ট ভাই, এটা আমাদের কোনো মানে ফিল করি না ভাই। আপনি ভালো কিছু করতে গেলে ভাই আপনি ভালো কিছু আসবে, আর্নিং আসবে ভাই। আপনি যা ফেসবুকের যে রুলসগুলো রুলসগুলো আছে যেটা, হ্যাঁ রুলস যেগুলো আছে এইগুলো আপনার মাইনা চলেন, রুলসগুলো মানেন, তারপর আপনি ভালো কিছু একটা সফল পাইবেন ভাই। আমরা তো খালি মানে ভিডিও ছাড়লেই ভাইরাল হয় না কেন ভাই, এটা হয় না কেন, ওইটাও হয় না কেন ভাই, বিভিন্ন আমরা কথাবার্তা আলোচনা করি, কিন্তু আসলে তা না ভাই। আপনি টাইম মতন একটা জিনিস ফলো করুন ভাই। ফেসবুকে কি বলছে, মেটা বিজনেসে কি বলছে, সেই কথাগুলো নির্দেশগুলো আপনি মাইনা চলেন ভাই, তাহলে কি আপনি একদিন সফল হতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই, বিশ্বাস করেন, আমি নিজে প্রমাণ। আমরা তো অনেক ধরনের অনেক কথাই শুনি, তাতে এই কথাগুলো আমরা কানে নিব না। আর বিশেষ করে যারা আমরা কাজ করি ভাই, কন্টিনিউ কাজ করতেছি ভাই, মনোযোগ সহকারে মনটা স্থির রেখা আমরা সবসময় কাজ করব, যাতে আমরা ভালো কিছু সফল হইতে পারি। এটাই আল্লাহ তাআলার কাছে সুখী, এটাই আশা। আর আপনারা যারা আছেন ভাই, একটা কথা মনে রাখবেন সবসময়, আপনি নতুন হন পুরান হন, কাজ করতেছেন মনোযোগ দিয়ে কাজ করেন ভাই। এই যে কিছুদিন আগে আপডেট আইছে, আপনারা বলতেছেন ভাই ভিডিও ছাড়ি ভাই ইনকাম আগের মতন ইনকাম হয় না। ভাই ইনকাম হবে না কেন, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে ভাই। আপনি লং ভিডিও বানান, রিলস ভিডিওতে ইনকাম নাই, ঠিক আছে, লং ভিডিও বানান, লাইভ করেন ভাই, ভাই ছবি পোস্ট করেন ভাই, বিভিন্ন সাইট থেকে আসবে ভাই। এখন বর্তমানে ইনকাম হতো বা একটু কমাই দিছে, এতে কি মন খারাপ মন খারাপ করতে হইব? মন খারাপ করবেন না ভাই, কোনো সময় মন খারাপ করবেন না ভাই। আজকে আপডেট দিয়েছে ইনকাম কম, পরশু দিনকে আবার আপডেট দিব, মনে করেন ইনকাম ডাবল ডাবল হইব, তখন কি করবেন ভাই? তখন তো আবার শুনবো যে তখন তো স্ট্যাটাস দিবেন না ভাই, আমি এই ইনকাম পাইছি ভাই, ইনকাম পাইছি, তখন তো ফেসবুকে কইবেন না যে ভাই আমি ইনকাম পাইছি, অনেক ইনকাম পাইছি। আর এখন ইনকাম মানে একটু আর্নিংটা একটু কম দিছে দেখে এই লেগে আমরা ফেসবুকে বলতেছেন যে আমার আর্নিং কমাই দিছে, উমুককে বলতেছেন ফেসবুকে কাজ করবো না, এটা করবো না, সেটা করবো। ভাই এটা কখনো করবেন না ভাই, প্লিজ প্লিজ ভাই। আপনি ফেসবুকে কাজ করতেছেন ভাই, এইটা আপনার মাথায় রাখতে হইব ভাই। এটা কি জানেন, এটা আপনার একটা ঘর, একটা ঘর, এই ঘর থেকে আপনি আপনার বিবি বাচ্চা অনেক সবাই চলে কিন্তু ভাই। এটা ভাই আমি খোলামেলা ওপেন কথা বললাম ভাই, এটাতে কিন্তু আমরা অনেক রিজিক আসে, অনেকজনের রিজিক আসে। তাই বলে কোনো সময় মন খারাপ করবেন না, মন স্থির রাখবেন। ফেসবুকে কাজ করতে গেলে ভাই মনটা স্থির রাখতে হইব। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, বক বক করলাম ভাই, ভিডিওটা অনেক টাইম হয়ে যেতে মনে সম্ভবত। আমি যদি <laughs> ছোট ক্ষুদ্র ইউজার, আমি আপনাদের কাছে মাপ চাই, আমি অনেক কথা বললাম বলছি, তো আমার জন্য সকলে দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি। ফেসবুকে আমি বড় একটা আশা নিয়ে আসছি, দিন রাত চব্বিশ ঘন্টা আমি কাজ করতেছি, অনেকজন অনেক কথা বলতে পারে স্বাভাবিক, এতে নিয়ে আমার মনে কোনো খুঁত নাই, আমি ফেসবুকের সাথে অ্যাক্টিভ আছি। তো বন্ধুরা একটা বিশেষ করে একটা কথা বলি, যে আমি তো ভিডিওটা করলাম ভাই, হ্যাঁ অনেকজন অনেক মন্তব্য করতে পারেন স্বাভাবিক, আমি নতুন ইউজার, আপনারা সব সময় আমারে ওভাবে দেখবেন, যাতে অথচ কথা গুছাই বলতে পারি নাই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, হ্যাঁ বেশি কিছু চাই না, হ্যাঁ একটা ছোট্ট একটা গঠনমূলক কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করবেন, তাও ওকে আমি হ্যাপি। আর লাইক শেয়ার তো অবশ্যই এটা তো আমরা তো বলতেই হবো না। আপনারা আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া সবসময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যে ভিডিওটা দেখছেন অবশ্যই আমি তাদেরকে অবশ্যই অনেক অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন জানাই ভাই। আপনাদেরকে সবাইকে দোয়া করি, সবাইকে সবাই ভালো থাকবেন। তো ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।